প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম উল্লাপাড়া শ্রীখোলা মোড়ে। এখানে দেখব যে চাষি ভাইয়েরা কিভাবে এখন শীতকাল আর নতুন নতুন সবজির মৌসুম চলতেছে, তো ওনারা এটা পরিচর্যা কাজ করতেছে, কিভাবে কি করতেছে এটা আপনাদেরকে দেখাবো। আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন পাশেই ছোট্ট একটি পেঁপের বাগান, এখানে কিছু দেশি পেঁপে আছে, সাইজে ছোট কিন্তু দেখতে ভালো লাগছে। এখানে মোটামুটি সুন্দর একটি পেঁপের বাগান আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ধুন্দুল গাছ, এটা কৃষক ভাইদেরই একটি অংশ। তারা এখানে একটি গাছ লাগাইছে, গাছের উপর উঠাই দিছে, গাছটা বড় হয় নাই। তারপর দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ধুন্দুল হয়েছে। এটুকু গাছে কিন্তু অলরেডি 3-4টা ধুন্দুল ধরছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর এটা কোনো সার দেওয়া হয় নাই, এমনিতেই হচ্ছে। তো এই সবজিটা একদমই সার মুক্ত, এখানে কোনো সার দেওয়া হয় নাই, এটা খেতে মজা হবে। আর এটা একদম ন্যাচারাল একটা সবজি। দেখতে পাচ্ছেন আমার হাতের বাপাশে অনেক সুন্দর মূলা শাক, এটা দেশি শাক, সাথে কিছু লাল শাক লাগাইছে বিচির জন্য। অনেক সুন্দর সবুজ হয়ে উঠছে, দেখতে অনেক ভালো লাগতেছে। পাশাপাশি দেখা যাচ্ছে যে আলু লাগাবে, একটা প্রস্তুতির কাজ চলতেছে। ওয়াও, দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছের মাথায় ঝুলে ঝুলে আছে দেশি সবজি, এটায় কোনো ফরমালিন নাই। অনেক সুন্দর কিন্তু এইগুলা দেখা যাচ্ছে, ধুন্দুল ধরে আছে। দেখা যাচ্ছে এক কৃষক ভাই অনেক সুন্দর সবজি কলার চাষ করতেছে। দেখতে পাবেন ছোট্ট একটি সবজি কলার গাছের থেকে অনেকগুলা ছড়ানো গাছ হয়েছে, সেখানে দেখা যাচ্ছে সবজি কলাগুলো অনেক ধরেছে। চলুন আপনাদেরকে দেখাবো। কি সুন্দর সবজি কলাগুলা, আকারে ছোট কিন্তু এই কলাগুলা কিন্তু একদম মানে ভেজাল মুক্ত, এটাই কোনো ফরমালিন দেওয়া নাই, এটা গাছ থেকেই পারবে, এখান থেকে খাওয়ার জন্য এখান থেকেই নেওয়া হবে। অনেক সুন্দর ছোট্ট একটি কলার ইসের থেকে অনেক বড় একটা ঝোপ হয়েছে, মোটামুটি অনেকগুলো কলা ধরছে এখানে।
ভাই ও বোনেরা দেখতে পাচ্ছেন এবারের মনে হয় বেগুনের ফলন অনেক ভালো হবে মাশাআল্লাহ। দেখা যাচ্ছে যে অনেক বেগুনের ইয়ে আসছে, মানে বেগুন হবে, ছোট ছোট হয়েছে। তো দেখা যাচ্ছে প্রত্যেকটা গাছে চারটা পাঁচটা করে বেগুনের ই আসছে, অনেক সুন্দর। এবার বেগুন আলাদের মনে হয় বাম্পার হবে, কারণ ই ভালো দেখা যাচ্ছে, গাছের ই অনেক সুন্দর। আর মূলত এটা উল্লাপাড়া সিরাজগঞ্জের, সরি সিরাজগঞ্জ উল্লাপাড়ার বেগুন, মানে মূলত এটা কাঁটালা বেগুন। এই উল্লাপাড়া কিংবা এই অঞ্চলের মানুষের এই কাঁটালা বেগুনটা অনেক ফেভারেট, তারা এই বেগুনটাকে খুব পছন্দ করে। এই বেগুনটা অন্যান্য কোথায় কি হয় জানি না, তবে এই দেশের জন্য এটা অনেক ভালো একটা বেগুন, আর খেতে আসলেও মজা, কারণ আমি নিজেও খাই। অনেকগুলা বেগুন ধরছে, ওই যে দেখা যাচ্ছে ভিতরে একটা বড় বেগুন হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট দেশাল কলমি শাক, এখানে কলমি শাকেরও চাষ করছে আমার কৃষক ভাইরা। অনেক সুন্দর হয়েছে শাকের ফলনটা, আপনারা একটু দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কলমি শাকের মাঝে চলে আসলাম। ওয়াও, কি সুন্দর ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন? আমরা ছোটবেলায় ফুলগুলো দিয়ে খেলতাম, কানে পড়তাম, অনেক সুন্দর কিন্তু ফুলগুলা, কি সুন্দর। এগুলো কিছু তোলা হয়েছে, আবার এগুলা বের হয়েছে। এগুলো মূলত দু একের মধ্যে মনে হয় কেটে ফেলবে। দেখেন কত সুন্দর ফুল ফুটছে, দেখতে পাচ্ছেন। এটা মূলা শাক, এটা মাত্র লাগানো হয়েছে, চারা বের হয়েছে, এখনো মূলায় পরিণত হয় নাই, তবে সামনে হবে। এগুলা লাগানোর পরে মাত্র ই বের হয়েছে। দর্শক আপনাদেরকে দেখাবো এখানে দেশাল ধনিয়া পাতা কিভাবে চাষ করে। এই যে দেখতে পাচ্ছেন এই ক্ষেতটা মোটামুটি একদম ভরা। এটা দেশি ধনে পাতা, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে পাতা, এটা একদম দেশি, এটা কিন্তু কোনো সার দেওয়া হয়নি, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই মূলত এখান থেকে উঠে ওনারা বিক্রি করবেন। সরিষা শাক, পাশাপাশি একটি পেঁপে গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর দেশি পেঁপে, বিশাল বড় বড় আকৃতির পেঁপেগুলা। আর সরিষা শাক অনেক সুন্দর, একদম ছোট ছোট শাক, দেখতে অনেক সুন্দর লাগছে। পাচ্ছেন সবুজ শাক, একদম অনেক সুন্দর, কত সুন্দর সবুজ শাক। মূলত এখান থেকে উঠে ওনারা বিক্রি করতে নেবেন। শাকগুলো অনেক সুন্দর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে ইনশাল্লাহ।
আপনি তো দেখতেছি কাজে খুব ব্যস্ত, তারপরেও আপনাকে ডিস্টার্ব করতেছি।
হ্যাঁ,
তা কিসে এই করতেছেন, ওষুধ দিচ্ছেন? এটা কি গাছ?
এটা পালং শাক আর লাউ শাক।
পালং শাক আর লাউ গাছ।
হ্যাঁ, লাউ গাছ।
আচ্ছা আচ্ছা, লাউ গাছ মাত্র লাগানো হয়েছে না?
হ্যাঁ,
এই লাউ গাছটা কোন সিজনে লাগাইতে হয়?
এই শীতের সিজনে লাগাতে হয়।
শীতের সিজনে।
হ্যাঁ, এই যে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, কি ওষুধ দিচ্ছেন?
এটা দিতেছি, এই যে পোকা, ডাইল পোকা লাগছে তো, এটা ডেলিভারি এটা ধরে না আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে পোকাটা আর ধরে না।
না, আর পাতা গজাবি ওষুধের এই কারণ।
আচ্ছা, তো আপনার কি একটা জমির মধ্যে এটা চাষ করছেন?
হ্যাঁ
আপনার কি এই একটা জমিতে এই পালং শাক আর লাউয়ের এটা চাষ করছেন?
হ্যাঁ, আরো আছে জমি।
ও আরো আছে।
হ্যাঁ, আরো ওইদিকে আছে, ওইদিকে মোড়ের দিকে আছে।
তো ফলন কেমন হবে মনে হচ্ছে?
এটা এই বছরে এটা তো লস হয় একটু কম, এই বছরে আমাদের মেলা লস হয়ে গেছে, মানে প্রথম তো বৃষ্টির কারণে মানে আমরা মানে লাভ তো দূরে থেকে আর লস হয়ে গেছে বেশি।
লাভ করতে পারেন নাই। আচ্ছা আচ্ছা,
এইবারে একটু দেখা যেতেছে এখন পানি বাগারই আমাদের সমস্যা হয়ে যেতেছে।
তো এবার কি ভালো মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা ভালো মনে করছি, আমি যদি পানি দিতে পারি তাহলে ওটা ফলন বেশি পাবো, আর যদি পানি না দিতে পারি নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো পানি কয় বেলা দিতে হয়?
পানি একবার দিলে আমাদের এক মাস চলবে।
ও মানে এক মাসে একবার দিলেই চলবে দেখা।
হ্যাঁ, তাহলে এর ফসলটা উঠে আসছি, আবার ফসল বুনলে আবার দিতে হয়।
আচ্ছা আচ্ছা, ও তো পানি এটা কিভাবে দেন এখানে?
এখানে পানি দেওয়ার কোনো ব্যবস্থা নাই।
ও পানি দেওয়ার কোনো ব্যবস্থা নাই, আপনি বাসা থেকে নিয়ে এসে দেন?
না, হয়তো বালতি ধরে দিতে হয়, নাহলে ওই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবকিছু হলো যত্নের উপরে নির্ভর করে, যত্ন ভালো হলে ফলন ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফলন ভালো হবে।
আচ্ছা প্রিয় দর্শক, আঙ্কেলের কাছে যতটুকু কথা শুনলাম যে আসলে বৃষ্টির কারণে ওনারা এর আগেও দুইবারই করছে, কিন্তু আসলে বৃষ্টির কারণে ফলগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন ওনারা আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছে। তো আসলে মূলত উনি যেটা বললো যে মাসে একদিন যদি ঠিকমতো খেতে পানি দেওয়া যায় তাহলে এই এক মাস কিংবা সারা ইসের জন্য ফলন ভালো হয়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেশীয়ভাবে গ্রাম্য একটা পরিবেশে অনেক সুন্দর একটা জায়গায় কিছু পালং শাক লাগাইছে, পাশাপাশি কিছু একদম লাল শাক লাগাইছে। এগুলো আসলে ন্যাচারাল একটা খাবার, এখানে আসলে ওইরকম কোনো যে ভেজাল সার টার দেওয়া আসলে অমনটা দেয় নাই, এটা এক গৃহস্থীরা করা। অনেক সুন্দর লাল শাক হয়েছে, দেখতে পাচ্ছেন শাকের রং কত সুন্দর। প্রিয় দর্শক, আমরা কৃষি পর্ব থেকে আজ বিদায় নিচ্ছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।